নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা কোনো একদিন। সময় শোনে তোমার কথা, জড়িয়ে যত দুঃখ ব্যথা কেউ বোঝে না অত শত। বয়স ঝরে পাতার মতো, বেতাল হলেই সব জব্দ, দোষ গুণেই সব লব্ধ, অভ্যাসেতেই সব রপ্ত, বন্যী বিধান সব তপ্ত, প্রয়োগ করি সুর শব্দ, মন ছুঁয়ে যায় প্রতি শব্দ। সময় শেষে জ্বলবে চিতা, মাথার উপর পরম পিতা। যাই হোক না থাকি না চাপে, সব কষ্ট শরীর মাপে, অর্থহীন মর্যাদার পাপে কিংবা অবনত মানবিকতার অভিশাপে আমি যে কোনো মুহূর্তে হব লীন, কোনো একদিন, কোনো একদিন। তবু স্বপনে তোমাকে দেখেছি গোপনে, সৃষ্টির বীজ বপনে, সোহাগ হৃদে ফুলের চয়ন, তোমার রূপে মুগ্ধ নয়ন। বেঁচে থাকি নতুন আশায়, তোমার অনন্য সম্মান, তোমার অনন্য সম্মান ও বিপুল ভালোবাসায় জীবন উদ্যমী হয়ে ওঠে অদৃশ্য সোহাগমালায়, জীবনটা কুসুম সম সেজে ওঠে পূজার থালায়। নমস্কার।